হুজুর, আপনার একটি বয়ান শুনেছি, বয়ানটির নাম হলো হাসরের ময়দানে পীর সাহেবগণ আল্লাহ তাআলার সাথে ঝগড়া করবেন তাদের মুরিদদেরকে জাহান্নাম থেকে জান্নাত নেওয়ার জন্য। এই হাদিসটি বুখারী শরীফে আছে। আপনি হ্যাঁ নাম্বার বলে দিলে ভালো হতো। এখন আসেন, আমি একটা তাকরীর করেছি এইভাবে, আল্লাহর ওলিগণ, আল্লাহর ওলি মানে কি? কাপড় খোলার নাম ওলি? 3 মাস গোসল না করার নাম ওলি? নামাজ রোজা লাগবে না পার করে ফেলবো এটার নাম ওলি? না, এগুলোর নাম ভণ্ডামি। এই ভণ্ডামির সাথে আমাদের ইসলামের কোনো সম্পর্ক, মাজারের যারা নারী পুরুষের নাচানাচি করে এটার সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো কি নাই সম্পর্ক। এই দিন দেখলাম একটাতে কবর দিচ্ছে, নামাজ রোজার দরকার নাই, ডুল বাঁশি বাজাইও, এগুলো এক নাম্বার ভণ্ড। এগুলোর সাথে আমাদের ইসলামের কোনো সম্পর্ক। ওলি মানে কি? ওলি মানে যে রাসূল পাকের আদর্শ বুকে ধারণ করে মাওলাকে রাজি করেছে, তার নাম আল্লাহর ওলি। ওলি চিনবেন কেমনে? জট বাঁধার নাম ওলি, কাপড় খুলে ফেলার নাম ওলি, আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার নাম ওলি না। আল্লাহর হাবিব বলে ওলি চিনবে কেমনে? সে ইজারু যুকিরাল্লাহ, তুমি চোখ দিয়ে আল্লাহর ওলির চেহারা দেখবে আর অটোমেটিক মন মাওলার জিকির শুরু করে দিবে। এটার নাম ওলি। এটার নাম কি? এখন বুখারী শরীফের কিতাবুত তাওহীদ অধ্যায়ের নাম কি? বুখারী শরীফের একটা হাদিস আছে, মুমিন, মুমিন কে? আমি না, মুমিন মানে হুদাল লিল মুত্তাকিনের ব্যাখ্যায় সে মুত্তাকি মানে মুমিন। তো ইমাম নাসাফি বলে মুত্তাকি মানে কি? আস-সালেহিন, আল্লাহর ওলিদেরকে মুত্তাকি বলা হয়। কি বলা হয়? মুত্তাকি, মুত্তাকি বলা হয়। তো বুখারী শরীফে একটা হাদিস আছে, আসাদ্দু মুজাদালা, অধ্যায়ের নাম কিতাবুত তাওহীদ। আমি নাম্বার বলছি না, আমাদের বাংলাদেশে একটা বাংলা বুখারী আছে। কি বুখারী? আমি আপনাদেরকে জামানত নিয়ে বলছি, এই বাংলা বুখারীর সাথে আসল আরবি বুখারীর আগা মাথা মিল নেই। আমি বলছি, আমি জামানত আমি নিচ্ছি, আমি প্রমাণ করে দিব 500 হাদিস যেটা আরবি বুখারীতে আছে, আমাদের বাংলায় যে বুখারী ফ্রিতে বিতরণ করে সেখানে নাই। যদি বল এখন এখন দিতে, আমি এখন দিব। আমি এখান থেকে আপনারা আরবি বুখারীটা নিয়ে আসেন, বাংলা বুখারী নিয়ে আসেন, পৃষ্ঠা খুলে খুলে আপনাকে দেখায়া দিব আরবি বুখারীর সাথে বাংলা বুখারীর কোনো মিল নাই। আমি যে রেফারেন্সটা বক্তব্যটা দিয়েছি এটা পুরা হাদিসটা আমি বলেছি এবারত সহ। আপনি মূল বুখারীতে দেখেন, আরবি বুখারীতে ইমাম বুখারী বাংলা লিখছে, কিতে লিখছে? কিতাবুত তাওহীদ 7001 নাম্বার যদি গোনেন তাকরার সহ, তো সেখানে লেখা আছে আসাদ্দু মুজাদালা। আসাদ্দু মানে কঠিন, কঠিন, আসাদ্দু মানে কি? কঠিন। আর মুজাদালা বাবে মুফাআলা সিগা, পরস্পর কি করা, আমি এটা শব্দ বলতে পারতাম, ঝগড়া করাকে মুজাদালা বলে। কাল হাসরের ময়দানে আমার মতো গুনাহগারকে আল্লাহ যখন জাহান্নামে দিয়ে দিবে, তখন আমাদের শুভাকাঙ্ক্ষী যারা জান্নাত পেয়ে গেছে, আমি আগে বলছি ওলি মানে কারা বলছি, এই মুমিন ব্যক্তিগণ আসাদ্দু মুজাদালা, আল্লাহর নবী বলছে দুনিয়াতে ভাইয়ে ভাইয়ে হক অধিকার আদায়ের জন্য কি ঝগড়া করছো, কাল হাসরে মুমিনগণ মানে আল্লাহর ওলিগণ নিজের ইখওয়ানিহিম, নিজের ভাইদের জন্য আল্লাহর দরবারে ঝগড়া করবে। কি ঝগড়া করবে? আল্লাহ, এই যে যারা জাহান্নামের আগুনে পড়ছে, ইউসাল্লুনা মাআনা, তারা আমাদের সাথে নামাজ পড়েছে, ইউহাজ্জুনা মাআনা, তারা আমাদের সাথে হজ করেছে, আদখালতুম ফিন্নার, তুমি তাদের আদখালতা ফিন্নার, তুমি তাদেরকে জাহান্নামে দিয়ে দিয়েছো। আল্লাহ বলে এখন তোমাদের আপত্তি কি, তোমাদের শুনানি কি? তারা বলছে তারা যদি জান্নাতে না যায়, আমাদেরকে যে জান্নাত দিয়েছো আমরা জান্নাতে যাব। রহমান তখন বলবে যাও জাহান্নামের মুখে গিয়ে যাদেরকে চেনো তাদেরকে নিয়ে তোমরা জান্নাতে চলে যাও, তোমরা জান্নাতে। এটা বুখারী শরীফের কিতাবুত তাওহীদ, অধ্যায়ের নাম কি বললাম? কিতাবুত তাওহীদ।